এখানে দেখুন আমার ভিডিওতে যখনই আমি ভিডিও আপলোড করি তখনই ভিউ আসতে থাকে প্রচুর পরিমাণে। এখানে দেখুন কত ভিউ এসেছে, এখানে 29,000 ভিউ এসেছে, এখানে কি এসেছে 9,000 ভিউ এসেছে, 4,000 ভিউ এসেছে, 6,000, 1,000, এইভাবে ভিউ আসতেই থাকে। আর আপনি ভিডিও আপলোড করলে আপনারটাতে ভিডিওতে ভিউ আসে না। কেন ভিউ আসে না? আপনি বেশ কিছু ভুল করেছেন, সেই সব ভুলের কারণে আপনার ভিডিওতে ভিউ আসে না। আজকে আপনাদেরকে দেখাবো কেমন করে আপনার ভিডিওটাকে সঠিকভাবে SEO করবেন এবং সঠিকভাবে SEO করার ফলে কি হবে, আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন থেকে আপনার প্রচুর পরিমাণে ভিউ আসবে। বা SEO যদি করেন আপনার ভিডিওটা, তাহলে আপনার SEO থেকে প্রচুর পরিমাণে ভিউ আসবে এবং সেখান থেকে সাজেশানে ভিউ আসবে, ইউটিউব ব্রাউজার থেকে ভিউ আসবে, বিভিন্ন জায়গায় থেকে তখন আমাদের ভিডিওতে ভিউ আসতে শুরু করবে। সেটা কেমন করে করবেন এবং সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনাদেরকে বেশ কিছু ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওতে আমি কেমন করে ডেসক্রিপশন লিখেছি, কেমন করে টাইটেল দিয়েছি, এই সকল বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে বা পারফেক্টভাবে করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। এখানে দেখুন আমি কীভাবে কী লিখেছি, একটা যে আমার প্রচুর পরিমাণে ভিউ এসেছে, 29K view এসেছে, সেই ভিডিওতে আমি কি দিয়েছিলাম, কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করবেন। তো এই বিষয়ে কতগুলো ট্যাগ ব্যবহার করেছি সেই সব বিষয়কে দেখাচ্ছি এবং ডেসক্রিপশন কত সুন্দরভাবে লিখেছি। আপনারা যদি এইভাবে লিখেন, এইভাবে ডেসক্রিপশনটা সাজান আর এইভাবে থাম্বনেলটা তৈরি করেন, এইভাবে আপনি যদি ট্যাগগুলো ব্যবহার করেন তাহলেই দেখবেন আপনার ভিডিওতেও প্রচুর পরিমাণে ভিউ আসতে শুরু করেছে। এবার আমরা কি করব, সেই ভিডিওটার মধ্যে প্রবেশ করার পরে এখানে দেখুন আমাদের টাইটেলটা চলে এসেছে। এবার যদি অ্যানালিটিক্সে যাই বা আমাদের উপরের দিকে দেখুন আইকনিক আছে, সেই পেন্সিল আইকনিকে যদি আমরা ক্লিক করি এখানে কি আসবে, আমাদের ভিডিও ডিটেলসটা আমরা এখান থেকে সঠিকভাবে করতে পারবো। এবার প্রথমের দিকে দেখাচ্ছি আপনাদেরকে ডিসক্রিপশনটা কেমন করে লিখবেন, ডিসক্রিপশনে কি কি ট্যাগ ব্যবহার করবেন। এখানে দেখুন আমি শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করবেন এই টপিকের উপরে ভিডিও বানিয়েছি। এই ভিডিওর উপরে আমি কি দিয়েছি, ট্যাগগুলো কি কি লাগিয়েছি, short video viral tips and tricks, short video viral tips and tricks 2023, how to viral short video on YouTube. আমি ইউটিউবে শর্ট ভিডিও ভাইরালের সম্পর্কে বলেছি, সেই সব সম্পর্কে আমি বিশেষ বিশেষ ট্যাগগুলো আমি এখানে আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশানে। তারপর কি করেছি, আমি এখান থেকে যদি একটু বেঁকে যাই তো আমি ট্যাগ অ্যান্ড শর্ট রিমিক্স ক্যাটাগরিতে কি দিয়েছি, এখানেও আমি বেশ কিছু ট্যাগ আমি ইম্পর্টেন্ট যেগুলো ট্যাগ রয়েছে সেই সব ট্যাগ আমি এখানে ব্যবহার করেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এইসব ট্যাগ, আপনার মাথায় প্রশ্ন আসতে পারে এই সব ট্যাগ আপনি কোথায় থেকে পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন, সব থাকছে আজকে এই ভিডিওতে। তার জন্য বিশেষ অনুরোধ, কেউ ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না, তখন অনেক রকমের সমস্যা হবে। পরবর্তী সময়ে হয়তো কমেন্ট করে জানাতে পারেন যে দাদা আমার ভিডিওতে কাজ হচ্ছে না বা আমার ভিডিওর শর্ট ভিডিওটা ভাইরাল হচ্ছে না। তো সেই সব কমেন্ট যাতে না আসে বা না করেন তার জন্য ভিডিওটাকে কি করতে হবে, সম্পূর্ণ পরিমাণে ওয়াচ করতে হবে। সম্পূর্ণ পরিমাণে ওয়াচ করলে তবেই বুঝতে পারবেন যে কেমন করে ট্যাগগুলো ব্যবহার করতে হয়, কেমন করে কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন এবং কেমন করে আপনার ভিডিওটাকে সার্চ ইঞ্জিনে পাঠাবেন, সেই সব বিষয় আজকে আপনাদেরকে দেখাবো। প্রথম যে বিষয়গুলো রয়েছে, কোন বিষয়ের উপরে আমরা ভিডিও তৈরি করব সেই সব বিষয় আমরা খুঁজে পাই না। তো প্রথমের দিকে আমি যেহেতু কি করেছি, শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করব বা ভাইরাল করবেন সেই বিষয়টার উপরে ভিডিও করেছি। আমি প্রথমের যে ইম্পর্টেন্ট ট্যাগগুলো ব্যবহার করেছি সেটা কোথায় থেকে ব্যবহার করেছি সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। আমি কি করব, তার জন্য আমি সরাসরি ইউটিউব ব্রাউজারটাই ওপেন করব। আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করেছি। ইউটিউব ব্রাউজারটা ওপেন করার পরে আমাদের সামনে একটি ইন্টারফেস এরকম চলে আসবে। আসার পরে কি বলছে, উপরের দিকে দেখুন সার্চ বাটন রয়েছে। তো আমি এখানে সার্চ করব শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করবেন। দেখুন আমি এখানে সার্চ করছি, আমি এখানে শর্ট ভিডিও কিভাবে ভাইরাল হবে বা আমি শর্ট ভিডিও কিভাবে লেখার সঙ্গে সঙ্গে এখানে কি এসেছে, শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করবেন বা শর্ট ভিডিও কিভাবে ভাইরাল হবে, এইগুলো যত সব টাইটেল আছে সব কি করতে হবে আমাদেরকে কপি করে নিয়ে আমাদেরকে কোথায় পেস্ট করতে হবে, আমাদেরকে কপি করে নিয়ে আমি আবার কি করব, আবার ওয়াইটি স্টাডিতে চলে যাবো। ওয়াইটি স্টাডিতে এসে আমাদেরকে যে এইখানে কি রয়েছে দেখুন, tag shorts remix category and কি মোর অপশন রয়েছে, আমাদেরকে ওই সকল টাইটেলগুলো আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। এই সকল ওখানে টাইটেল দিয়ে দেওয়ার পরে আবার কি করতে হবে, আমাদেরকে ডেসক্রিপশনে আমাদেরকে সেই সব যেগুলো টাইটেল সার্চ ইঞ্জিনে রয়েছে সেই সব টাইটেল আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি সে এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমাকে কি করতে হবে, সেভে ক্লিক করে ছেড়ে দিতে হবে বা আমাদের ভিডিওটাকে পাবলিশ করে দিতে হবে। তখন কি করবে, তখন আমাদের ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে, কারণ আমাদের যেগুলো আমরা ট্যাগ ব্যবহার করেছি সেগুলো সব সার্চ ইঞ্জিনের ট্যাগ রয়েছে। তাহলে কি করবে, সেই সব ট্যাগগুলো আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে সাহায্য করবে। আরও একটা অপশন রয়েছে, সেবার আপনি সঠিকভাবে আরও কি যে সার্চ ইঞ্জিনে বা র্যাঙ্কে রয়েছে সেই সব ট্যাগগুলো কেমন করে বের করবেন, এটা দেখালাম একটা পথ। এবার আর একটা পথ কি রয়েছে, তার জন্য কি করতে হবে, আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে এসে আমি ক্রোমোতে ক্লিক করছি। ক্রোমোতে ক্লিক করে এখানে লিখবো, আমি জাস্ট লিখবো, নতুন একটা পেজ নিয়ে নিলাম। পেজ নেওয়ার পরে এখানে কি কি লিখবো, আমি র্যাপিড ট্যাগ। তো আমি এখানে র্যাপিড লিখে দিচ্ছি। র্যাপিড লেখার সঙ্গে সঙ্গে দেখুন এখানে র্যাপিড ট্যাগস চলে এসেছে। তো আমি এখানে এই অপশানে ক্লিক করব। এই অপশানে যখন ক্লিক করব, উপরে র্যাপিড ট্যাগ রয়েছে, তো আমি এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে এখানে একটি পেজ চলে আসবে। তো এখানে কি বলছে, ইউজ ট্যাগ জেনারেটর। তো আমাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে যখন ক্লিক করব তখন এখানে আমাদের সামনে ট্যাগের একটি অপশান চলে আসবে। তো আমি এখানে ট্যাগ আকারে যেগুলো দিব সেই ট্যাগগুলো আমি এখানে ব্যবহার করব। তো আমি এখানে শর্ট লিখে দিচ্ছি, শর্ট ভিডিও কিভাবে কিভাবে ভাইরাল করব। এখানে লিখে দিয়েছি আমি কি শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করব। এটাকে লেখার সঙ্গে সঙ্গে আমি কি করব, সার্চে ক্লিক করব। সার্চে যখন ক্লিক করব তখন আমাদের সামনে প্রচুর পরিমাণে সেই ট্যাগগুলো চলে আসবে যেগুলো আমাদের কি অনবরত সার্চ ইঞ্জিনের ট্যাগ রয়েছে এবং এই ট্যাগগুলো র্যাঙ্কে রয়েছে, সেই সব ট্যাগ আমাদের এখানে শো করছে। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিলাম এগুলোকে কি করবেন, আপনি একটু উপরের দিকে স্ক্রল করে এখানে কপি ট্যাগস রয়েছে, তো আমাদেরকে কি করতে হবে, এখানে আমাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে এবার আমাদেরকে কি করতে হবে, সেই অরিজিনাল ভিডিওতে চলে আসব। চলে এসে আমি ডেসক্রিপশনে আমি এখানে নিচের দিকে আমি এখানে লিখে দেবো বা আমি কপি করে নিয়ে এসেছি সেইটাকে আমি এখানে পাস্ট করে দেবো। পাস্ট করে দেওয়ার পরে কি করব, আমি এখান থেকে বেরিয়ে আসব। বেরিয়ে এসে সেভে ক্লিক করব। সেভে যখন ক্লিক করব তখন আমাদের ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে এবং ডেসক্রিপশনে আর একটা নতুন আপডেট এসেছে বা নতুন একটা ফিউচার অ্যাড হয়েছে। ডেসক্রিপশনে আমাদেরকে দুটো লিঙ্ক অবশ্যই দিতে হবে, কারণ সেই দুটো লিঙ্কের যাতে আমাদেরকে সঙ্গে যোগাযোগ করতে পারে সেই দুটো লিঙ্ক। তো এবার আমাদেরকে এখানে যদি লিঙ্কগুলো দিই তাহলে আমাদের কি করবে, সেই সব জায়গা থেকে আমাদের ভিডিওতে ভিউ আসার সম্ভাবনাটা রয়েছে। আপনি যদি এইভাবে আশা করা যায় যে ট্যাগগুলো যদি সঠিকভাবে ব্যবহার করেন বা এইভাবে যদি আপনি ভিডিওতে SEO করেন, দেখবেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা রয়েছে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন করে সঠিক ট্যাগগুলো বের করবেন, সঠিক ট্যাগগুলো বের করে আপনি ব্যবহার করবেন, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও একটা নতুন টপিক নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।